আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডা অবস্থিত আদানি গ্রুপের কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রটি শুক্রবার রাতে হঠাৎ কারিগরি ত্রুটির কারণে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। এই বিদ্যুৎ বন্ধ থাকার ফলে বাংলাদেশে বিদ্যুৎ সংকট সৃষ্টি হয় এবং শনিবার সারাদিন বিভিন্ন এলাকায় লোডশেডিং করতে হয়। ভাগ্যক্রমে প্রায় সতেরো ঘণ্টা পর শনিবার সন্ধ্যা সোয়া ছয়টায় কেন্দ্রটির একটি ইউনিট পুনরায় চালু হয়ে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়। উল্লেখ্য, এই বিদ্যুৎ কেন্দ্রে রয়েছে দুইটি ইউনিট, প্রতিটির উৎপাদন ক্ষমতা আটশো মেগাওয়াট। কেন্দ্রটি থেকে সর্বোচ্চ চোদ্দশো মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে সরবরাহ করা সম্ভব। আটই এপ্রিল প্রথম ইউনিট বন্ধ হওয়ার পরে দ্বিতীয় ইউনিট থেকে সাতশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ চলছিল। তবে শনিবার পুরো দিন কোনো বিদ্যুৎ আসেনি। পরিস্থিতি সামাল দিতে সরকার তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র চালু করে এবং গ্যাস সরবরাহ বাড়াতে পেট্রোবাংলাকে অনুরোধ জানায়। আজ ছুটির দিন হওয়ায় বিদ্যুৎ চাহিদা তুলনামূলকভাবে কিছুটা কম ছিল। দুপুর তিনটায় সর্বোচ্চ চাহিদা ছিল চোদ্দ হাজার মেগাওয়াট, যেখানে চারশো আঠাশ মেগাওয়াট লোডশেডিং করতে হয়েছে। পিডিবি জানিয়েছে, আদানির একটি ইউনিট চালু হওয়ায় কিছুটা স্বস্তি ফিরে এসেছে। তবে এই বিদ্যুৎ কেন্দ্র ঘিরে রয়েছে বিভিন্ন বিতর্ক। বিশেষ করে কয়লার দাম, চুক্তির শর্তাবলী এবং বকেয়া পরিশোধ নিয়ে আদানি ও পিডিবির মধ্যে আলোচনা চলছে। বাংলাদেশ সরকার এ বিষয়ে একটি অন্তর্বর্তীকালীন কমিটি গঠন করেছে, যারা আদানির বিদ্যুৎ চুক্তির কার্যকারিতা ও শর্তাবলী পর্যালোচনা করছেন। প্রিয় দর্শকগণ, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।